হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো আপনাদের মাঝে আরও নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তো যাই হোক, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতেছি, আমি তো গ্রামে চলে এসেছি। তো ভাবলাম আপনাদের সাথে আমার গ্রামের যেখান থেকে আমি পড়াশোনা করেছি 6 থেকে 10 পর্যন্ত 5টা বছর কেটেছে যেখান থেকে, সেটা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করি। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম আমাদের স্কুলে। তো আমার সেই শৈশবের স্মৃতি ভরা স্কুলে চলে গিয়েছি, যেখানে 5টা বছর কেটেছে খুব সুন্দর এবং মধুর স্মৃতি নিয়ে। তো স্কুলটা যেরকম আছে সেই রকমই রয়ে গেছে, জাস্ট স্মৃতিটুকু এখন মনে পড়ে আর কি, মানুষগুলো হারিয়ে গিয়েছে, সেই পরিচিত শৈশব। তো স্কুলটা আগে যেরকম ছিল এখন ওরকম নেই, একটু পরিবর্তন হয়েছে। আমি যখন এই স্কুলে পড়াশোনা করেছিলাম তখন স্কুলে মানে চারদিকে যে দেওয়াল সেটা ছিল না। স্কুলে যে গেটটা সুন্দর করে দেখেছেন, সুন্দর করে করা, সেটা আমাদের সময় ছিল না আর কি। অনেক বছর আগের কথা বলতেছি, তেমন বছর আগের কথা না, সেই 2014-তে আমি মেট্রিক মানে এসএসসি কমপ্লিট করেছি। তো 14-তে আমি বের হয়ে এসেছি এখান থেকে। তো বেশি দেরি হয় না আর কি। তো যাই হোক, এখানে অনেক স্মৃতি, স্যারদের সাথে কাটানো সময়, পড়াশোনা, ক্লাসের স্টুডেন্ট মানে আমরা ক্লাসমেট যারা আছে তাদের সাথে কাটানো প্রত্যেকটা সময়, প্রত্যেকটা স্মৃতি খুব মনে পড়ে আসলে। আর আমাদের ক্লাসের স্যার যারা ছিলেন, ম্যাডাম যারা ছিলেন, তারা সত্যি অনেক ফ্রেন্ডলি ছিলেন, খুব ভালো ছিলেন। ওনাদের কথা সত্যিই অনেক মনে পড়ে। তো স্কুলের মাঠটায় যখন আমি ঢুকতেছিলাম তখন দেখাচ্ছিলাম যে ওইখান থেকে আমাদের ক্লাস শুরু হয় 6, 7, 8, 9, 10। তো 10 আমরা দোতলায় ক্লাস করি 10-এ, আর প্রত্যেকটা ক্লাস নিচেই করে আর কি। তো যাই হোক, ওই সাইডে যেটা দেখতেছেন সেটা হচ্ছে মানে আমাদের লাইব্রেরি আর কি। তো এই স্কুলের মাঠে এক সময় অনেক প্রচুর খেলাধুলা করেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক স্কাউট করেছি। তো আমি একটা সময় বিতর্ক প্রতিযোগিতাতেও অ্যাটেন্ড করেছি, সেটাও আমার খুব মনে পড়ে সত্যি। তো জানি না কীরকম করেছি, কিন্তু অ্যাটেন্ড করেছি সেটাই অনেক। আর এই দিনগুলোর কথা যখন মনে পড়ে খুব মিস করি আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমি জাস্ট আমাদের বাড়ি থেকে স্কুলটা তেমন বেশি একটা দূরে না। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি রাস্তার। আসলে এই স্কুলে আসার জন্য প্রচুর কষ্ট করে আসতে হয়েছে। আমাদের রাস্তাটা তেমন ভালো ছিল না, বাজার দিয়ে আসতে হতো। তো বাজার দিয়ে যখন আসতাম তখন আমার খুব খারাপ লাগতো, মানে আমার না, আমাদের সবারই বাজারের মাঝখান দিয়ে হাঁটতে হইতো, একটা বিরক্তি ফিল হইতো আর কি। তো যাই হোক, রাস্তাটা এখন সুন্দর হয়ে গেছে, সেটাও খুব ভালো লাগে। আর কষ্ট হলেও আমরা প্রতিদিন স্কুলে আসতাম, খুব ভালো লাগতো। প্রতিদিনই আসতাম, কোনোদিন মিস করতাম না, ইভেন বৃষ্টির দিনেও মিস করতাম না তেমন একটা, আসলেই সত্যি। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের মানে স্যারেরা যে বসেন সেই রুম, অফিস রুম আর কি। তো যাই হোক, ফাইনালি চলে যাচ্ছি, কি আর করব, স্মৃতি ভরা কষ্ট নিয়ে চলে যাচ্ছি আর কি। খুব মনে পড়ে স্কুলের কথা, আজীবন মনে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই এরকম একটা মধুর স্মৃতি আছে আমি মনে করি।